নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ব্রত পালনের জন্য সাবুর খিচুড়ি। যেসব ব্রত পালনে চালের খাবার খাওয়া যায় না, সেসব ব্রত পালনের জন্য এই খিচুড়িটা তৈরি করে খেতে পারেন। এছাড়া সামনেই দুর্গাপুজো আসছে, তার ষষ্ঠী অষ্টমীতেও এই সাবুর খিচুড়ি করে খেতে পারেন। এছাড়া ব্রেকফাস্টে এটা তৈরি করে খেতে পারেন। বানানোটা খুব ইজি, সময়ও লাগবে না বেশি। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার ব্রেকফাস্ট একদম রেডি। আর সাবুর খিচুড়িগুলো একদম ঝরঝরে সুন্দর হবে আর টেস্টও অসাধারণ। খুব সামান্য ইনগ্রিডিয়েন্টস, বেশি একটা ইনগ্রিডিয়েন্টসও আপনার লাগবে না, দু চারটে ইনগ্রিডিয়েন্টস হলেই একেবারে রেডি হয়ে যাবে। আজকে রান্নার প্রধান উপকরণ তো সাবু। এখানে আমি এক কাপ সাবু নিয়েছি। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। সাবু যতটা নিয়েছি ঠিক ততটা পরিমাণ জল দিয়ে আমি সাবুটা তিন চার ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন যদি ব্রেকফাস্টের জন্য তৈরি করেন, তবে অন্তত চার পাঁচ ঘন্টা ভিজলে এটা একদম সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন সাবুর মধ্যে কিন্তু এক ফোঁটা জল নেই। সাবুটা এমনভাবে ভেজাতে হবে, সাবুটা বেশ এরকম ধরলে নরম হয়ে যাবে, অথচ এর মধ্যে জল থাকবে না। এইরমভাবে ভেজাতে হবে। যদি জলের পরিমাণ বেশি হয়ে যায় তাহলে খিচুড়িটা কিন্তু ভালো হবে না। তাই জল এবং সময় দুটোই কিন্তু ঠিকঠাক রাখবেন। এই খিচুড়িতে আমি ডাল ব্যবহার করব না, এর মধ্যে টেস্ট বাড়ানোর জন্য বাদাম ব্যবহার করব। এখানে চিনে বাদাম আমি দুমুঠো নিয়েছি। চিনে বাদামটা আধা গুঁড়ো করব। চিনে বাদামটা মুখে একটুখানি পড়বে, খেতে বেশ ভালো লাগবে। যদি একদম মিহি গুঁড়ো করে ফেলা হয় তাহলে ক্রাঞ্চি ভাব যেটা সেটা কিন্তু থাকবে না, সাবুটা হবে নরম আর চিনে বাদামটা একটু মুখে পড়বে। এইরকমই কিন্তু খিচুড়িটা হলে ভালো হয়। তো দেখুন বাদামটা আমার রেডি, আধা গুঁড়ো করা রয়েছে। এদিকে রান্নায় দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করব। ঝাল যে খুব বেশি হবে এরকম না, বেশি ঝাল হলে আবার খেতে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণে ঝাল দেবেন। ঝাল দেবেন কিন্তু অতিরিক্ত নয়। খুব মিহি করে আমি কাঁচা লঙ্কাটা কুচিয়ে নিলাম। যা যা ইনগ্রিডিয়েন্টস আমি আগেই রেডি করে নিচ্ছি। রান্নাতে ধনে পাতার কুচি লাগবে, সেটাও মিহি করে আমি কুচিয়ে নিচ্ছি।
যেহেতু এটা খিচুড়ি করছি, নিরামিষ একটা পদ, এটা একটু চটপটা হবে, টক ঝাল মিষ্টি স্বাদ হবে, সব রকম মেলানো মেশানো থাকবে। তো রান্নায় আমি লেবু ব্যবহার করব। এদিকে একটা সেদ্ধ আলুও আমি ব্যবহার করব। কাঁচা আলু যদি ব্যবহার করেন তাহলে রান্নাটা করতে একটু সময় লাগবে, আর যদি সেদ্ধ আলুটা ব্যবহার করেন তাহলে রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না। সাবুটা আপনারা ভিজিয়ে দিন আর আলুটা সেদ্ধ করে রেখে দিন, তারপর রান্না করতে তো আর কোনো ব্যাপারই না। দেখুন, আলুটা আমি টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট টুকরো করেছি, খুব বড় বড় নয়। যেমন পোস্তর মধ্যে আলুটা দেওয়া হয় ঠিক ওরকম সাইজের নিয়েছি। রান্নাটা করব সাদা তেল আর ঘিতে। এক চা চামচ সাদা তেল দিয়েছি আর এক চা চামচ ঘি দিয়েছি। কেউ চাইলে পুরো ঘিতেও করতে পারেন, আবার সাদা তেলেও করতে পারেন। ঘি দিলে রান্নার টেস্টটা বেশ ভালো হবে। এক চিমটি গোটা জিরে দিলাম। এবার কাঁচা লঙ্কার কুচিটা দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এখন কম করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব। যদি কাঁচা আলু ব্যবহার করতাম তাহলে আমার রান্নাটা করতে অনেকটা সময় লাগতো। সাবু তো বেশিক্ষণ লাগে না সেদ্ধ হতে, সেই জন্য আলুটা সেদ্ধ ব্যবহার করলে রান্নাটা আমার মনে হয় ভালো হবে। আপনারা যেটা ভালো বুঝবেন সেটাই করবেন। আর এখন আমি এই যে চিনে বাদামের গুঁড়োটা দিয়ে দিলাম, আলুর সাথে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা ভাজা চিনে বাদামই। যদি কাঁচা চিনে বাদাম আপনারা ব্যবহার করেন তাহলে আগে ভেজে নেবেন, নিয়ে তারপর গুঁড়ো করে নেবেন। এখানে যেহেতু ভাজা চিনে বাদাম, তাও আমি একবার এই আলুর সাথে নাড়াচাড়া করে নিলাম। ঘিয়ের মধ্যে একটু ভাজা হচ্ছে, তাহলে এটার একটা সুন্দর গন্ধ হবে, সেই জন্য একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি সাবুটা দিয়ে দিচ্ছি। সাবুটা একদম ঝরঝরে আছে। এবার আলু বাদাম এগুলোর সাথে একটু নাড়াচাড়া করব। এখন আমি মাঝারি আছে এই সাবুটাকে নাড়াচাড়া করছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আলু ভাজার সময়ও আপনারা দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য আমি স্বাদ মতো চিনি দিলাম, খুব সামান্য, খুব বেশি চিনি না, খুব সামান্যই চিনি দিয়েছি। এবার চাপা দিয়ে কম আঁচে আমি এটা কুক হতে দেবো, যাতে সাবুটা ভেতর থেকে নরম হয়ে যায়। এখন সাবুটা কিন্তু একদম নরম হয়ে গেছে। একদম শেষে গ্যাস অফ করে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে হাফ লেবুর রস দিচ্ছি। এটা বেশ টক ঝাল মিষ্টি এরকম স্বাদ হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটা গরম আছে, গরম অবস্থায় একটু মনে হবে যে এটা জড়িয়ে আছে, কিন্তু এটা যখন ঠান্ডা হবে একদম ঝরঝরে হয়ে যাবে। একদম শেষে ধনে পাতার কুচি ছড়িয়ে আমি এটা সার্ভ করব। এখন দেখুন আমি এই যে খিচুড়িটা দিচ্ছি, দু চার মিনিট পরেই এটা কিন্তু একদম এরকম ঝরঝরে মতো দেখতে লাগবে। সফট হবে, অথচ স্টিকি ভাবও থাকবে না।
সাবুর মধ্যে যে স্টিকি ভাব থাকে সেই স্টিকি ভাব কিন্তু থাকবে না। তাই জলের পরিমাণ আপনারা সঠিক নেবেন, আর যেরকমভাবে বললাম সেইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে সাবুর খিচুড়িটা একদম পারফেক্ট হবে আর খুব সুস্বাদুও হবে। উপকরণও সামান্য, আর এর সাথে সাইড ডিশ হিসাবে কিচ্ছু দরকার পড়বে না। এর মধ্যে আলু আছে, মুখে বাদাম পড়বে, সব মিলিয়ে এটা খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।